আজকে মেলামাইনের প্লেটে ভাত খেলাম, কেন খেলাম সেটা আজকে আপনাদের বলবো। আজকে সারাদিনে হচ্ছে অনেক বৃষ্টি, তারপর লোডশেডিং, আর মাইকেন করেছে আজকে নাকি কোনো কারেন্ট আসবে না। বলেন তো কিভাবে এভাবে থাকা যায়? আর তার উপর আমার আজকে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে আসার মতো মানুষ নেই, আমাকে নিজেই নিয়ে আসতে হবে, কিন্তু আমি তো ওটা উঠাতে পারবো না। এই জন্য ভাবলাম যে না, আজকে হচ্ছে না খেয়ে থাকার একটা অভিজ্ঞতা অর্জন করব, কিন্তু আসলে হলো না। পেটের খিদা কি থেমে থাকা যায়? সারাদিনও শুয়ে থাকার পর দুপুরের পরের এই ঘটনাগুলো আপনাদের মধ্যে আমি শেয়ার করছি। বাসায় এরকম ছোটো ছোটো কিউট কিউট শোপিস থাকলে সেগুলো হচ্ছে মাঝে মাঝে দেখতে ভালোই লাগে। তো আমি এই শোপিসটা হচ্ছে সাভার থেকে কিনেছিলাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আপনাদের কি মনে হয় এটা পঞ্চাশ টাকা বেশি হয়েছে নাকি কম হয়েছে, একটু কমেন্ট করে বলবেন তো। আমার কাছে কিন্তু মনে হয়েছে ঠিক আছে, এবং আমার কাছে এটা খুব ভালো লেগেছে, এজন্য ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে রান্না করা হলো না। তো এদিকে আবার হচ্ছে চলে আসলাম এই কিচেন র্যাকটা। এই র্যাকটার আমি নাম দিয়েছি কুকিং শপ। এখানে হচ্ছে রান্নার সব ধরনের যেগুলো আমার আয়োজনে লাগে সবগুলো এখানে আমি স্টক করি। এটা বলতে গেলে একটা হচ্ছে রান্নার দোকান, সব কিছু এখানে হচ্ছে স্টক করা হয়। এখন যে বয়মের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, তারপর বিভিন্ন ধরনের হচ্ছে এগুলো শুকনো খেজুর, তারপরে হচ্ছে কিশমিশ, এগুলো এখানে স্টক করা আছে। এগুলো হচ্ছে আমি মাঝে মাঝেই হচ্ছে যে একটু হাঁটাহাঁটি করি, তারপর আবার এসে খাই, এরকম একটা অবস্থা। আর এখানে সব কিছুই রাখা হয় যেগুলো হচ্ছে মানে কাঁচা না, কিন্তু ফাস্টফুড, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, লবণ সবগুলো এখানে আমি স্টক করি। এটা আমার একটা হচ্ছে যে কিচেন শপ, এখানে রান্নার সব ধরনের জিনিসপত্র এখানে আমি রেখে দেই। দেখতে আসলে খুব একটা বেশি সুন্দর না, কিন্তু এই একটা আমার অনেক কাজে দেয়। তো এখন এখান থেকে হচ্ছে যে ভাবলাম যে না, কিছু এখন রান্না করা যাবে না, যেহেতু আমার বাসায় গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর গ্যাস তো এখন নিয়ে আসা হবে না, আর চাইলে সারাদিনে না খেয়ে থাকা যাবে না, এটা ভেবে হচ্ছে ভাবলাম যে না, কিছু একটা করতে হবে, আমার প্রচুর খেদে লেগেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছেই না থামছেই না। তো ভাবলাম যে না, সারাদিন ঘরে এভাবে বসে থাকলে কেউ খাবার দিয়ে যাবে না। কিছুদিন আগে একটা নিউজ পড়লাম, জাপানে আমাদের বাংলাদেশে এক স্টুডেন্ট পড়তে গিয়েছে, কিন্তু সে এখানে সে এতটাই অসহায় অবস্থায় পড়েছে যে না খেয়ে না খেয়ে একদম দুর্বল হয়ে গেল আর মারাও গেল শেষ পর্যন্ত। তো আসলে আমার কাছে বিষয়টা ভয় লেগেছে, নিজে থেকে সুস্থ থাকার সময়ে যদি নিজেকে কেয়ার না করা হয় তাহলে কে করবে? তারপর আপনারা যারা দেখতে চেয়েছিলেন আমি কিভাবে হচ্ছে পানির মধ্যে শুধু কলমি শাক চাষ করি, এই যে দেখেন শুধু আমি ডাটাগুলো লাগিয়ে দিয়েছিলাম পানিতেই, আর এটা হচ্ছে যে এত বড় বড় পাতা হয়ে গেছে। এখন আমি দু একদিনের মধ্যে এটাও হচ্ছে যে তুলে খেয়ে নেব। দেখতেই পাচ্ছেন এক আপু আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে এগুলো দেখতে কেমন হয় সেগুলো যেন আমি ভিডিওতে দেখাই, এই যে দেখিয়ে দিলাম। আর এদিকে পেঁপে গাছ, পিছনে একটা পেঁপে গাছে তিনটা পেঁপে পেকেছে, আসলে আমার এগুলো হাতের নাগালের বাহিরে। আর এদিকে আমিও হচ্ছে যে রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য।
আসলে বাসায় বন্দি থেকে কেউ তো আর খাবার দিয়ে যাবে না, আর আশেপাশে যারা আছে তাদেরকে তো বলাও যাবে না যে আমি না খেয়ে আছি, কীরকম একটা ব্যাপার স্যাপার। তো এদিকে যখন আমি রেডি হয়ে গেলাম, তারপরে হচ্ছে আমার রুম টুমগুলো সবগুলো বৃষ্টির দিনে সেরকম একটা গোছালো থাকে না, আর ওরকম কাজও করতে মন চায় না, এলোমেলো অবস্থায় আছে। তো ভাবলাম যে না, আগে খেয়ে আসি, তারপরে বাকিগুলো গুছিয়ে রাখবো। তো আমি এদিকে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পরে ভাবলাম যে যাবো কি যাব না, যাবো কি যাব না। তারপরে কিছু টাকা নিয়ে নিলাম, পার্স নিয়ে নিলাম। আর ও আমাকে আগেই ফোন দিয়ে বলেছিল যে ঘরের কিছু টুকটাক জিনিসপত্র কিনতে হবে, সেগুলো তুমি বাইরে থেকে কিনে নিয়ে আসিও। আমি ওকে বলেছিলাম যে আমি একা যেতে পারবো না, কিন্তু আসলে আমার আজ একাই বের হতে হলো। এই যে আমি চলে এসেছি আমার বাড়ির পাশেই হচ্ছে যে যেখানে ছোটোখাটো বলতে গেলে এগুলো হোটেল রেস্টুরেন্ট যাই বলেন, হোটেলেই বলে অনেকে। তো এখন আমি এখানে চলে আসছি। তারপরে আমি কোনোদিনই আসলে একা অর্ডার করিনি, কিন্তু আজকে হচ্ছে বললাম যে গরম ভাত হবে। ছেলেটা একদম একটু হাসলো, তারপরে আমি আর কিছু বলিনি, ওখানে বসলাম। তারপর দেখি ছেলেটা দৌড়ে গিয়ে, ঠান্ডা ভাত ছিল সামনে কিন্তু আসলে ওগুলো দেয়নি, সে গরম ভাত নিয়ে এসেছে। তারপর বললো যে ম্যাম কী দিয়ে খাবেন? বললাম যে কী কী ভর্তা আছে, শাকসবজি আর কী কী আছে? সে বললো যে মাছ মাংস, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের শাকসবজি, অনেক কিছুই বললো। তো ভাবলাম যে আমাকে ভর্তা দাও, মাছ দাও আর হচ্ছে শাক দাও। তো এটা ছিল রুই মাছ দিয়ে হচ্ছে কচুমুখী রান্না, ছিল ভর্তা আর ছিল ডাল, তারপরে সালাদ, অনেক কিছু ছিল। আসলে ছেলেটা বেশ আমাকে যত্ন করে খাইয়েছে, খুব ভালো লেগেছে। সাথে একটা আমি ছাতাও নিয়ে এসেছিলাম, যদি বৃষ্টি হয়, বিপদের সঙ্গী বিপদের বন্ধু হয়ে হচ্ছে যে ছাতাটাই হচ্ছে যে আমাকে আগলে রাখবে, যেহেতু আজকেও আমার সাথে সাথে নেই। এদিকে সামনেই দেখতে পাচ্ছেন কাচ্চি ঘর। কাচ্চি আসলে খাওয়া যায় না, আর এখানে কাচ্চি বানায় হচ্ছে গরু দিয়ে, গরুর মাংস দিয়ে। তো হোটেল থেকে খেয়ে দিয়ে তারপর যখন বের হয়ে গেলাম, তারপর দেখি তখনও বৃষ্টি হচ্ছে। ছাতাটা একটু দিয়ে ভাবলাম যে না, একটু হাঁটাহাঁটি করে দেখি কি পাওয়া যায়।
এসলে বানাইছেন কিভাবে?
তারপর এদিকে দেখতে পাচ্ছেন একটা চুলা। এই চুলার মধ্যে চারটা হচ্ছে যে চুলা একসঙ্গেই জ্বলে, মানে একসঙ্গে রান্না হয় চিতই পিঠা।
বানাইছেন কেমনে?
তারপর যখন আমি রাস্তা পার হলাম, তখন দেখলাম যে খুব সুন্দর একটা নতুন ব্যাগের দোকান হয়েছে। আর নতুন দোকানটা একদমই, ব্যাগগুলো দেখতে বেশ মোটামুটি ভালো। তো ভাবলাম যে না, আমার একটা ব্যাগের দরকার। তো এই দোকানটাতে ঢুকলাম। ঢোকার পরে আমি অনেকগুলো ব্যাগ দেখলাম। দেখার পরে দামের সঙ্গে আমার এই ব্যাগটাই চয়েস হয়ে গেছে। তেমন বেশি একটা প্রাইজের মানে এখানে ব্যাগ দেখলাম না যদিও। তারপরে আমার কাছে মনে হলো এই ব্যাগটা একটু ভালো, তাই ব্যাগটা নিয়ে নিলাম। আর এদিকে একটা অটো দাঁড় করিয়ে তারপর অটোতে আবার উঠলাম। উঠার পরে আবারও হচ্ছে যে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। আসলে আমি একা একা আমার এখন ইদানিং আমি কোনো বাজারই করতে পারি না, আমার ভালোই লাগে না। তারপরে তো একা খাওয়া তো অনেক বিশাল কিছু। আর তারপরে খাওয়া দাওয়া শেষে ওকে কিন্তু বাসা থেকে বের হওয়ার আগেই ফোন দিয়ে বলেছি আমি বাহিরে খেতে যাচ্ছি। বলে ও বলে যে যাও। ও বিশ্বাস করতে পারে না যে আসলে আমি একা বাহিরে যাব। কিন্তু আসলে আজকে রান্নাবান্না কিছু করা হয়নি, সারাদিনে গ্যাস নেই, কারেন্ট নেই, একটু বাইরে বের হলাম, ভালোই লাগলো। আর এই যে অটোর মধ্যে দেখতেই পাচ্ছেন আমি অটোর উল্টো দিকে বসেছি, কারণ কি এই রাস্তাটা এত হচ্ছে যে উঁচু নিচু, মানে রাস্তাটা ভালো কিন্তু মাঝখানে কীরকম জানি একটা অবস্থা, এজন্য হচ্ছে অটোর উল্টো দিকে বসলে ঝাঁকুনি কম লাগে। আর তারপর হচ্ছে যে এখান থেকে যখন যাচ্ছিলাম রাস্তায় বেশ কাদা, বলতে গেলে এখানে পানি বের হওয়ার মতো কোনো ড্রেন নেই, এই জন্য হচ্ছে পানিগুলো আটকে যায়।
আর বৃষ্টির সিজনে রাস্তায় বের হওয়া খুব মুশকিল, বিশেষ করে বাইক নিয়ে তো বের হওয়াই যায় না কিছু কিছু রাস্তায়। যারা বেশি মানে বাইকের প্রতি কেয়ারফুল, খুবই মানে যত্ন করে, তারা তো হচ্ছে বাইক নিয়েই বের হইতেই চায় না। আসলে আমার বাইকেই সবসময় ঘোরাঘুরি অভ্যাস, আমি আসলে অটোতে তেমন একটা জার্নি করি না, আর একা একাও তেমন কোথাও বাইরে যাওয়া হয় না। আর এদিকে আটকে গেল কেন, সামনে একটা ট্রাক আটকে পড়েছে, এজন্য অটো থেকে আবারও নামতে হবে, নেমে আবার অটো পরে আর একটা অটোতে উঠতে হবে। তো আমি বাসায় মূলত চলেই আসলাম আমার খাওয়া দাওয়া শেষ করে। তারপরে দেখতেই পাচ্ছেন বাসায় যাচ্ছি, বাসার ভিতরে এখন আমি ঢুকবো। আসলে আমার খিদাটা লেগেছিল, যতটুকু খিদাটা আমি হচ্ছে নিবারণ করতে পারলাম, এটা আমার কাছে অনেক বেশি। আসলে আপনারা কেউ বাসায় যখন দেখবেন যে গ্যাস বা কারেন্ট থাকবে না, তখন হয়তোবা আপনাদের ফ্যামিলি পার্সনরা বাইরে নিয়ে যেতে পারবে না, যে কোনো একটা ভাবেই হচ্ছে আপনারা ঠিক টাইমে খাওয়াটা খেয়ে নেবেন, চেষ্টা করবেন। এতে হবে কি আপনার মস্তিষ্ক ঠিক থাকবে। আমি না খেয়ে থাকলে আমার মাথার ভেন মনে হয় যেন শুকিয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়। তো বাসায় চলে আসলাম, ব্যাগটা একটু দেখলাম, তারপর ফুলের পাশে এটা রাখিয়ে দিলাম। অনেকগুলো কালার ছিল কিন্তু এই কালারটাই চয়েস করলাম, খুব একটা বেশি দামের না। তারপরে আবারও দেখলাম যে না, এখনও হচ্ছে আমি বাসায় যখন ঢুকলাম তখনও তেমন একটা বৃষ্টি ছিল না, ঠিক বাসায় ঢোকার সাথে সাথে খুব জোরে বৃষ্টি চলে আসলো। আর আমিও থাইগুলো লাগিয়ে দিলাম। আর উপরতলার ভাবি আমাকে ফোন দিয়ে ডাকতেছে, ভাবি আপনি কোথায় আছেন? আমি বললাম যে এই তো আছি।
ভালোই ফুল ফুটেছে, চোখে মেলা পড়তেছে তো
তারপরে ওনার বাসায় চলে গেলাম। আর দেখেন।
না, এখানে দাঁড়ালেও ওখানে দেখা যায় তো, অনেক ফুল ফুটছে।
নীল নীলগুলো। তাই
হ্যাঁ, আর ওই যে হলুদ ফুল দেখছেন না একটা, ওটা নতুন আজকে ফুটছে।
সেই আসলে তো অনেক ফুল ফুটছে। হ্যাঁ, কি ফুল ওটা?
অলকানন্দা, অলকানন্দার নাম।
দেন লাগ।